পৃথিবীতে কিছু কিছু মসজিদ আছে যা দেখতে দুনিয়ার নানা প্রান্ত থেকে মানুষজন ছুটে আসেন। বিশ্বের এমন পাঁচটি মসজিদ সম্পর্কে আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। এই লিস্টে নাম্বার পাঁচে রয়েছে দ্বিতীয় হাসান মসজিদ, কাসাব্লাঙ্কা, মরক্কো। আলজেরিয়ার জামা এল জায়ের মসজিদে মিনার সবচেয়ে উঁচু, সাতশো আশি ফুট। তারপরেই কাসাব্লাঙ্কার দ্বিতীয় হাসান মসজিদের মিনার, উচ্চতা ছয়শো উনানব্বই ফুট। মরক্কোর বাদশাহ দ্বিতীয় হাসানের তত্ত্বাবধানে নির্মিত মসজিদটির নকশাকার ফরাসি স্থপতি মিশেল পিনসু। আটলান্টিক মহাসাগরের একটি শৈলান্তদ্বীপে মাথার মসজিদটির অবস্থান। মেঝের একটা অংশ স্বচ্ছ কাচের বলে আটলান্টিকের নীল পানি দেখতে পান নামাজে যাওয়া মুসল্লিরা।
Triple kill.
দেওয়ালে মার্বেলের চোখ চোখ ধাঁধানো কারুকাজ, ছাদ অপসারণযোগ্য বলে নামাজ পড়তে যাওয়া মুসল্লিরা রাতের আকাশও দেখতে পান। দ্বিতীয় হাসান মসজিদের মিনার থেকে একটি লেজার রশ্মি মুসলমানদের কিবলা কাবাঘরের দিকে তাক করা। অনন্য স্থাপত্যশৈলীর জন্য জগৎখ্যাত এই মসজিদে একসঙ্গে এক লাখ পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করার সুবিধা রয়েছে। চার নম্বরে রয়েছে আল আকসা মসজিদ, পূর্ব জেরুজালেম বা ইসরায়েল। মুসলিম স্থাপত্যশৈলীর শুরুর দিককার অন্যতম নিদর্শন জেরুজালেমের আল আকসা মসজিদ। বলা হয়ে থাকে খোলাফায়ে রাশিদিনের অন্যতম খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ছয়শো সাতত্রিশ খ্রিস্টাব্দে শুরু হয় মসজিদটির নির্মাণ কাজ। তবে বর্তমানে আল আকসা বলতে পুরো চত্বরটাকেই বোঝানো হয়। হারাম আল শরীফ নামে পরিচিত এই চত্বরের চার দেয়ালের মধ্যে রয়েছে কিবলি মসজিদ, কুব্বাতুস সাখরা ও বুরাক মসজিদ। মূল আল আকসা বা কিবলি মসজিদ হল ধূসর সীসার পাতে আচ্ছাদিত গম্বুজওয়ালা একটি স্থাপত্য। তবে পর্যটকের কাছে আল আকসা নামে বেশি প্রসিদ্ধ সোনালী গম্বুজের স্থাপনা কুব্বাতুস সাখরা। জেরুজালেমের সবচেয়ে দৃষ্টিনন্দন এই মসজিদটি ইউনিসেফ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় উঠে আসে উনিশশো একাশি সালে। এখানে প্রায় চার লাখ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি পুলিশ। কোনো মুসল্লিকে তারা মসজিদ প্রাঙ্গণে ঢুকতে দিচ্ছে না। পবিত্র স্থানটির দায়িত্ব থাকা ইসলামী ওয়াকফ বিভাগ এ তথ্য নিশ্চিত করেছেন।
তিন নম্বরে রয়েছে আয়া সোফিয়া, ইস্তাম্বুল, তুরস্ক। ইউরোপের সবচেয়ে আকর্ষণীয় শহরগুলোর একটি তুরস্কের ইস্তাম্বুল শহর। আর ইস্তাম্বুল বা গোটা ইউরোপের অন্যতম সুন্দর মসজিদ আয়া সোফিয়া। ছয়শো তিনশো ষাট খ্রিস্টপূর্বাব্দে স্থাপিত এই স্থাপনা শুরুতে মসজিদ ছিল না।
Quadra kill.
চোদ্দশো তেষট্টি সালে সুলতান মেহমেদ এটিকে মসজিদ হিসাবে স্বীকৃতি দেন এবং উনিশশো চৌত্রিশ সালে এটিকে জাদুঘরে রূপান্তরিত করে তৎকালীন তুরস্ক সরকার। কিন্তু দুই হাজার বিশ সালে তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ান এটিকে আবার নামাজ আদায়ের জন্য মুসল্লিদের কাছে উন্মুক্ত করে দেন। উনিশশো পঁচাশি সালে আয়া সোফিয়াকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেয় ইউনেস্কো।
First blood.
দুই নম্বরে রয়েছে শেখ জায়েদ মসজিদ, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার সাত সালে স্থাপিত এই মসজিদ পৃথিবীর সবচেয়ে বড় মসজিদগুলোর একটি।
Double kill.
পৃথিবীর সবচেয়ে বড় ঝাড়বাতি ও সবচেয়ে বড় গালিচাও আছে এই মসজিদে। আরব আমিরাতে বসবাসকারীদের বেশিরভাগই প্রবাসী, যারা মূলত শ্রমজীবী হিসাবে বিভিন্ন দেশ থেকে সেখানে যান। এই বৈচিত্র্যতাময়ী মসজিদটির নকশার মূল ভিত্তি।
Triple kill.
British, Italy ও আমিরাতি স্থপতিরা মিশর, মরক্কো, তুরস্ক এবং পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের মসজিদের নকশা থেকে অনুপ্রাণিত হয়ে শেখ জায়েদ মসজিদের নকশা এঁকেছেন।
First blood.
প্রতি বছর মসজিদটি দেখতে প্রচুর দর্শনার্থী আসেন এখানে। শুধু দুই হাজার সতেরো সালে এসেছেন প্রায় আটান্ন লাখ দর্শনার্থী। নামাজের সময় ছাড়া অন্য সময় অমুসলিম দর্শনার্থীরাও মসজিদ ঘুরে দেখতে পারেন, তবে শুক্রবার অমুসলিম দর্শনার্থীদের এই মসজিদে প্রবেশ নিষেধ। নাম্বার ওয়ান, আমাদের এই লিস্টের এক নম্বরে রয়েছে মসজিদুল হারাম, মক্কা, সৌদি আরব। বিশ্বের সবচেয়ে বেশি মানুষ দেখতে যায় এমন মসজিদের তালিকায় সবার প্রথমে আছে পবিত্র নগরী মক্কার মসজিদুল হারাম। প্রতি বছর প্রায় আশি লাখ মানুষ এই মসজিদে যান।
First blood.
এটি বিশ্বের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসঙ্গে পনেরো লাখ মানুষ এখানে প্রবেশ করে ঘুরে ঘুরে দেখতে পারেন। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র তিন স্থানের একটি এই মসজিদুল হারাম। মুসলমানদের কিবলা পবিত্র কাবা শরীফ এখানেই অবস্থিত।
Double kill.
তবে যে কেউ চাইলে এই মসজিদুল হারামে প্রবেশ করতে পারেন না। অমুসলিমদের জন্য মক্কা নগরীতে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ।
First blood.